যে চ্যানেলগুলো আমি চালাচ্ছি, এই চ্যানেলগুলো নাকি আমার না, আর চ্যানেলগুলোর মধ্যে যে ভিডিওগুলো রয়েছে পুরোনো ভিডিও, সেগুলো মেহনত আমার কিছুই নেই, যা মেহনত ওই একটা অপদার্থের। আমি এই লজিকটাই বুঝলাম না যে চ্যানেলটা আমার না কি করে। আমি এই বাড়িতে যাকে নিয়ে এসেছি তার কি বিয়ের আগের থেকেই ফেস ভ্যালু ছিল, না বিয়ের পরে এসে ফেস ভ্যালু হয়েছে? তো নাকি সে কোনো নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে ভিউজ কামিয়েছে, চ্যানেল গ্রো করেছে, চ্যানেলটাকে দাঁড় করিয়েছে, তার কোনো ক্রিয়েটিভিটি আছে কি? এই সংসারে যে যেরকম কাজ করে, যে যা করে, সেগুলোই আমরা ভিডিওতে দেখাই আর দেখিয়ে সেটাই আমাদের কন্টেন্ট। তো সেখানে আমার মা আছে, আমার বাবা আছে, ছেলে আছে, আমি আছি, সবাই রয়েছে। তো তাকে দিয়ে করানো হতো।
কালকে দালালকে দালাল বলাতে দালালের তো চৌচির হয়ে গেছে ফেটে। সেখান থেকে সে যে ভুলভাল বকা আরম্ভ করেছিল, যেটা দেখে যেটা শুনে আমার পুটুক করে হাসি পেয়েছে। সন্দীপের চ্যানেলের গ্রো বলো, সন্দীপের চ্যানেলের অস্তিত্ব থাকা বলো, এর পিছনে এ দুজনের মানে কন্ট্রিবিউশন পার্সেন্টেজ যে হিসেবটা দিয়েছে, সেই হিসেব যে কতটা ভুল, দারাম দারাম করে জুতোর বাড়ি মেরে সন্দীপ সেটা আজকে ভালো করে বুঝিয়ে দিয়েছে। এটাই হচ্ছে সন্দীপ, যে দিদিকে এক চুলও কোথাও খাটো করেনি, কিন্তু দিদির মা বাবাকে এই লাক্ষর দালাল ছোট করেছিল। সেখানে কিন্তু দিদির কোনো বক্তব্য ছিল না। আমি রুমালির কথা বলছি, সন্দীপের দিদি। কিন্তু সন্দীপ তার মা বাবার সম্মানটুকু সে বজায় রেখেছে, প্রোটেক্ট করতে পেরেছে, তাই না? আজকে এই পুরো ফ্যামিলিটাই কিন্তু সন্দীপের কাঁধে ভর করে রয়েছে। সন্দীপ দেখিয়ে দিয়েছে যে নোংরামি করে তার বউ বেরিয়ে গেছে। আর আজকে তো প্রচুর তথ্য তুলে দিল, আর আমিও দায়িত্ব বোধ থেকে সেই তথ্য তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। চলো বলবো তো অনেক কিছু। 70% কার? ক্যাথাকুরানি, 30% রুমালির, আর 0% <laughs> লাতখোর দালাল তোর। কারণ দেখবি আর জ্বলবি আর লুচির মতন ফুলবি। কারণ দালালকে দালাল বলার ক্ষমতা সন্দীপ রাখে, চরিত্রহীনাকে চরিত্রহীনা বলার ক্ষমতাও রাখে, ছোট লোক বেয়াদব স্বার্থপর বলারও ক্ষমতা রাখে। এবার তুই নিতে পারছিস না, তোর অক্ষমতা। ঠিক তাই, শুরু তো করবোই। Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সে তো যাবোই, প্রচুর কিছু বলার আছে। মেন কোর্সে যাই। সন্দীপ আজকে পাই টু পাই হিসেব দিয়ে, যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়েছে যে সে 5 বছর ধরে ফেক সংসার করেছে, মুখোশ পরে মানুষরূপী দুপায়ে চলে ফিরে বেড়ানো একজন শয়তান মহিলা। ক্যাতাকুরানিকে বলছি। এবং ক্যাতাকুরানি কোথা দিয়ে এসব মদত পেয়েছে? মায়ের থেকে, বাপের বাড়ি থেকে। আজকে পরিষ্কার নোংরামি করেছে, শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গিয়ে মা সেটা সাপোর্ট করেছে। রাতের পর রাত সে বাপের বাড়িতেই ছিল না, অন্য কোথাও কাটিয়েছে। কোথাও গেলে ঘুরতে ল্যাটাদীপ্তের সাথে অভিসারে সেটা সাজিয়ে দিয়েছে মা, বাবা যানবাহনে করে পৌঁছে দিয়ে এসছে। যা, তুই যেই কারণে বেরিয়ে এসেছিস সেটা থেকে তোকে বিমুখ রাখবো না, তুই সেটা কন্টিনিউ চালিয়ে যা, কারণ আমাদের মেন্টাল সাপোর্ট ফিজিক্যালি সাপোর্ট তোর সাথে আছে, অর্থনৈতিক সাপোর্ট আমরা দিতে পারবো না, মানে ক্যাথাকুরানির মা বাবা বলেছে সেটা তুই তোকে দিয়ে আমাদেরও দিবি, তো সেটাই চলছে। হ্যাঁ, সন্দীপ ভুল কিচ্ছু বলেনি না, আমি পয়েন্ট টু পয়েন্ট আমি তুলে ধরবো যে সন্দীপ দিদি সম্পর্কে কি বলল, দিদিকে সে কেন অস্বীকার করতে পারছে না, কারণ মানবিকতা বোধ সন্দীপের মধ্যে কুট কুটকে ভরা, যেটা নিমক হারামি সে করতে পারছে না। কিন্তু নিমক হারামি কে করছে? তার বউ। 5 বছরের ফেক সংসার করে গিয়ে এখন সে বলছে তার মুখ না দেখালে নাকি টাইলস মার্বেল বসবে না। অলরেডি আমরা দেখেছি যে তার সুন্দর একটা দোতলা বাড়ি সে খাড়া করতে পেরেছে, তারপরেও দালাল পারছে না, দালালের আর কোনো কন্টেন্ট নেই, কারণ যাকে যাকে সাপোর্ট করেছে নোংরামি দেখেও তারা তাকে ছেটে ফেলেছে, জঙ্গল মনে করে ঝাঁট মনে করে ছাঁট দিয়ে দিয়েছে। আজকে দালালকে লাখ দালাল বলার পিছনে এটাই কারণ। কি বলেছে? বলেছে ফেস ভ্যালু বাড়িয়েছে কে? নিজে থেকেই নিজে, ক্যাথাকুরানি। যেটা তুই বললি 30%, এই লাখর দালাল, যে রুমালির ওখানে 30% কন্ট্রিবিউশন আছে। দেখ তার ভাই কি বললো শুনে নাও।
আমি আজকে আমার দিদির থেকে আজকে এই জায়গায় পৌঁছেছি। আমি প্রথম থেকে বলে আসছি, দিদির সাথে এত ঝামেলা গন্ডগোল হয়েছে, কিন্তু দিদিকে আমি একবারও অস্বীকার করিনি যে আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি দিদির জন্য। দিদির জন্য আজকে আমার ফেস ভ্যালু, আমার ইউটিউবে এত এত বড় একটা জায়গায় দাঁড়িয়ে আছি শুধুমাত্র আমার দিদির জন্য। হাজারবার বলেছি, কখনো অস্বীকার করিনি, এখনও করবো না, ভবিষ্যতেও করবো না। কিন্তু এরা কি বেইমান জাত দেখুন, এর বিয়ের আগে কি ছিল, একে কেউ চিনতো? এর মতন হাজার একটা ব্লগার মানে ব্লগিং করে বেড়াচ্ছে, মনিটাইজেশন হয়নি। তো এ নাকি এখন বড় বড় লেকচার দিচ্ছে, ওর জন্য আমার এত কিছু। তুই কোন ক্ষেত কি মুলি, তোকে কেউ চেনে? চিনতো তোকে? আমার সাথে বিয়ে হওয়ার আগে এই মেয়েটাকে কে চিনত?
শুনলে? তাহলে এই হচ্ছে ভাই, যে দিদিকে সম্মান জানাতে সে কার্পণ্য করে না বা অস্বীকার করে না যে হ্যাঁ দিদির জন্যে আজকে ও এইখানে। হ্যাঁ, ক্যাথাকুরানিকে বাদ দিয়ে সন্দীপ আজকে এইখানে। সমস্ত পিছনে কারণ হচ্ছে রুমালি। রুমালি চ্যানেলটা করে দিয়েছিল বলেই আজকে এরা করে খেতে পাচ্ছে। আর হ্যাঁ বলবো তো ক্যাথাকুরানি কি করেছে? ক্যাথাকুরানি বাড়ির কুকুর বিড়াল যা যা আছে পরে প্রত্যেককে একটা করে চ্যানেল খুলে দেবে, কারণ তার মাও নাচছে, তার বাবাও দেখাচ্ছে, তার ঠাম্মিও নাচ দেখাচ্ছে, দাদা বৌদি কেন বাদ যায় তারাও দেখাচ্ছে। তাহলে প্রত্যেকটা চ্যানেল কে খুলে দিয়েছে? ক্যাতাকুরানি। ক্যাতাকুরানিকে কে খুলে দিয়েছিল? সন্দীপের দিদি। তাহলে এখানে হিসেবটা পরিষ্কার করে দিলাম যে 30-70 নয়, 100, আমি বলবো 100-ই রুমালির অবদান ছিল। এবার চ্যানেল তো এ ওকে তাকে খুলেই দেয়াই যায়, এবার ফেস ভ্যালু বাড়ানোর দায়িত্বটা নিজের থাকে। অ্যাক্টিভিটি দেখানোর ক্ষমতা বলো যাই বলো, দেখিয়ে চ্যানেল গ্রো করার ক্ষমতা চ্যানেল ওনারের থাকে। তখন কিন্তু রুমালি এসে বলবে না যে তুই এটা এরম করলি না বলি তোর ভিউজ হলো না। সম্পূর্ণ কে করেছে? সন্দীপ। সন্দীপের বাড়িতে 5 বছর থেকে সন্দীপরা যা যা ফেসিলিটি পেয়েছে, এমন না তারা খাসির মাংস খেয়েছে, ওকে চুনো পুঁটি মাছ রান্না করে দিয়েছে, এরকম না আমরা দেখেছি। পটল সাইটিকা মাছ খেলে সবাই মিলে খেয়েছে, বলার চেষ্টা হয়েছিল ক্যাতাকুরানি চলে যাওয়ার পর বলার চেষ্টা হয়েছিল এইভাবে নাকি ওকে জব্দ করেছে, এমন হতো শুধুমাত্র ওকে খাওয়াচ্ছে না। বন্ধুরা, আমরা পরিষ্কার চোখে সবাই একই জিনিস দেখেছি। ওই যে এমএসএলদের এগেনস্টে বলার সময় কেউ দেখতে পাচ্ছে না, সেটা এই বজ্জাত মহিলাটা দেখেছিল, যার জন্য আজকে কি চরম পরিস্থিতি ওই একমাত্র বলতে পারবে যে কি হচ্ছে, ওর উপর দিয়ে কি চলছে। সন্দীপদের বলছে যে পটল সাইটিকা মাছ, উচ্ছের মাছ, হ্যাঁ, যেটা শরীরের পক্ষে ভালো, সেটা নাকি শুধুমাত্র ক্যাতাকুরানিকেই খেতে দেওয়া হতো নির্যাতন করার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে সে বাপের বাড়িতে কতটা নির্যাতিতা, যা যা ওর খাওয়া বারণ সেইগুলোই তাকে খাওয়ানো হয়। বন্ধুরা, আমরা দেখেছি যেটাই যেটাই ওর অ্যালার্জি সেইগুলোই কিন্তু ওই বাড়িতে রান্না হয়। কিছু বলার ক্ষমতা ক্যাতাকুরানি নেই। তাহলে আমরা দুই বাড়ির দুই রকম জিনিস আমরা দেখেছি, যেটা খেলে ক্যাতাকুরানির ক্ষতি হবে সেটা কিন্তু শ্বশুরবাড়িতে হতো না, বাপের বাড়িতে ওর মতে চলবে না, সবার মতে ওকে চলতে হবে, যেটা চলছে। যাকে আমি যেটা বলছিলাম, তাহলে কি করলো যে এই যে দালাল যে পার্সেন্টেজের হিসেবটা দিল, পুরো ওর মুখে ছ্যাঁচার করে মুতে দিল। সন্দীপ ছাড়া আর কে মুতবে? ওর তো এই মুত খাওয়ারই যোগ্য, এর বাইরে বা এর ঊর্ধ্বে কিছুতে ও যেতে পারবে না। তাহলে আজকে কৃতজ্ঞতা বোধ যে না, আমার দিদি আমার এই চ্যানেল গ্রো করার পিছনে সম্পূর্ণ সহযোগিতা করেছিল। আজকে সন্দীপ এই যে ও বলে না যে আমার মুখ কেন কেন এখন কেন ফোন করছিস, তখন তো আমাকে ছোট করেছিলি, তুই তো ছোট, তুই তো নোংরা, তুই নোংরা বলে বেরিয়ে গিয়ে প্রমাণ করতে পারলি না যে হ্যাঁ আমার দ্বারা ভুল হয়ে গেছে, সেই ভুলটা ভুলই থাকবে, সেটাকে আমি কারেকশান করব, আরও ভুল করব না। তুই দেন দেন বেরিয়ে গিয়ে ও কমিউনিটি পোস্টের মাধ্যমে বলল হ্যাঁ এইরকম একটা ছেলের আমি হাত ধরেছি, সেও আমার হাত ধরেছে, আমরা কেউ কাউকে ছাড়বো না। তাহলে নোংরাকে নোংরাই বলতে হবে, কিন্তু আমাদের ওয়াইটির নাম্বার ওয়ান দালাল নোংরাকে নোংরা বলতে নারাজ। কিন্তু দেখো আজকে যাদের হয়ে লড়াই করেছে ময়দানে নেমে নোংরা ঘাটতে গিয়ে নিজেও নোংরা পরিণত হয়ে গেছে, তারা কিন্তু একে ছেটে ফেলে দিয়েছে। এর থেকে ভয়ঙ্কর মানে বিভৎস রকম পরিণতি যে এরম খারাপ হতে পারে আজকে লাতখোর দালালকে না দেখলে বোঝা যেত না। তাহলে আজকে সন্দীপ বলে দিয়েছি, আজকে রুমালি মানে ওর দিদির জন্যে আজকে এদের ফেস ভ্যালু বেড়েছে। আর ক্যাথা করে কি করেছে, বেরিয়ে গিয়ে ব্যাঙের ছাতার মতন গজিয়ে ওটা প্রত্যেকজনকে চ্যানেল খুলে দিয়েছে। কেউ ভুঁড়ি দেখাচ্ছে, কেউ রান্না দেখাচ্ছে, কেউ লুঙ্গি পরা দেখাচ্ছে, কেউ গামছা পরা দেখাচ্ছে, কেউ খালি গায়ে দেখাচ্ছে, <laughs> আর কেউ সারাদিন মোবাইল হাতেই রয়েছে। মানে আমাবস্যার কথা বলছি, ক্যাথার মায়ের কথা বলছি। তাহলে পরিবারটা তো এই রকম। আজকে সবাই বুঝতে পারছে যে কি জঘন্য নোংরা একটা ফ্যামিলির সাথে সন্দীপের সম্পর্ক করেছিল। আর এই সম্পর্ক গড়াতে কারা আগ্রহ দেখিয়েছিল? ক্যাতাকুরানি পরিবার। একটা আন্ডার এজ, 18 বছরের মানুষের বিয়েই দেয় না, 18 বছরে বিয়ে দিয়েছিল, তাও আবার ইন্টারকাস্টে। তাহলে বুঝতে পারছেন এর পিছনে কি ঘোরতর গুরুতর কারণ ছিল? হ্যাঁ, সবাই চিন্তা করবেন, বুঝতে পারবেন যে মেয়ে ওই বয়সে কিছু একটা আকাম ঘটিয়েছিল বলে দায় ভার অন্যের ঘাড়ে দিয়ে মুক্ত হওয়ার চেষ্টা করেছে মা বাবা। কিন্তু আজকে তো অনেক কিছু জানলাম, শুনে নি, আবার আসছি।
আমি আজকে সত্যি কথা বললাম, এরা একমাত্র টাকার লোভী, টাকা ছাড়া এরা কিছু চেনে না। না হলে মেয়ের সংসার থেকে গুটিয়ে নিয়ে মেয়ে শুদ্ধ নিয়ে চলে যায়। সমস্যা হয়েছে, যা হয়েছে, মেয়েকে নিয়ে চলে যেত, বুঝতাম হ্যাঁ মেয়ে অশান্তিতে রয়েছে, তাদের সহ্য হচ্ছে না, নিয়ে চলে গেছে। সোনা গয়না গুছিয়ে নিয়ে চলে গেছে। আজকে তোমাদেরকে হিসাব দিচ্ছি আমি। এই মেয়েটা কমসে কম 15 লাখ টাকা সোনা নিয়ে গেছে। তার মধ্যে ওর নিজের ছিল 3 লাখ, আর এখন যা ভ্যালু আছে তাতে করে হয়তো 2.5-3 লাখ টাকার সোনা গয়না ওর ছিল। বাকি 12 লাখ টাকা, কমসে কম 12 লাখ টাকার গয়না এই বাড়ি থেকে নিয়ে চলে গেছে। তারপরে টাকা তো যা গেছে তো গেছেই, এ যা নিয়ে গেছে বাড়ি থেকে তাই সারা জীবন বসে খাবে। এবং তার অ্যাকাউন্টে টাকা, সে এই বাড়ি থেকে সোনা গয়না নিয়ে তারপরে গেছে, এতে চুরি করে গেছে এখান থেকে, এখান থেকে গুছিয়ে নিয়ে চলে গেছে মা মেয়ে দুজনে।
আজকে আবার সেই পুরনো কথা আমার বলতে হচ্ছে, যেটা 2021-এ হরিয়ানার পানিপথে ঘটেছিল। আজকে বুঝতে পারছেন, সন্দীপ বলা শুরু করেছে। সন্দীপ বলছিল না বলে এবং শোনাচ্ছিল না বলে ক্যাতাকুরানির সাথে সাথে ক্যাতাকুরানির যে পদ চাট মানে লেহন করে এরকম চামচাগুলো খুব উদ্ধত হয়ে গেছিলো, বিশেষ করে ক্যাতাকুরানি পরিবারের লোক। কত লাখ টাকা সোনা চুরি করে এনেছে আমরা শুনলাম, তাহলে চিন্তা করতে পারছেন? তাহলে সে কি বলছে, সে নাকি ভিখারির মতন থাকতো, ভিখারির হাতেও নাকি পয়সা থাকতো, তার হাতে নাকি পয়সা থাকতো না। ভ্রু ব্ল্যাক দালাল জুতাতে হয় জানিস তো, তোর অকাত তোর শ্বশুরবাড়ির লোক বুঝিয়ে দিয়েছে। পিজি রুমে থাকিস, কিছু করার ক্ষমতা নেই। পর্দা তা আবার যেখানে বসিস সেই পিছনের পর্দাটা তুই শুধু চেঞ্জ করেছিস, মানে তুইও জানিস যে বেকার এখানে ইনভেস্ট করবো, কারণ তোরই নিশ্চয়তা নেই থাকার তোর শ্বশুরবাড়িতে। তুই আবার অন্যের সমালোচনা করিস, তাও আবার পরকীয়া রতা মেয়ে ছেলে অন্য পুরুষের সাথে ঘোরাফেরা শোয়া বসা করছে। জঘন্য জানোয়ার মেয়ে ছেলে, পার্সেন্টেজ মারাচ্ছে, ও 70 ও 30, আর সন্দীপ জিরো, মানে তোর মতন জিরো মাল আর কি। 8 পাস, দেখ 8 পাস ছেলে কত কিছু করে দেখালো, আর তুই ডিগ্রিধারী অশিক্ষিত কি করতে পেরেছিস? একটা পশম ফেলতে পারিসনি, একটা স্টুডেন্ট পড়িয়ে মানুষ করতে পারিসনি, তা আবার অঘা মাথায়। তো জিওগ্রাফি পড়াতিস কাঁদে আর্টস গ্রুপ জিওগ্রাফি তো তোর নিজের ওয়েস্ট বেঙ্গলের সীমানা বলতো, হেগে মুতে বড়া রান্না করবি, নিজের পিছনে এত গন্ধ নিয়ে অন্যের পিছনে গন্ধ শুকতে যাস, তোর স্পর্ধা সত্যি মাইরি সেই লেভেলে। তোকে শুধু কি করতে হবে বলতো, জুতো দিয়ে পেদাতে হয়, প্রত্যেকটা পেদানোর পর দেখতে হবে যে তোর গায়ে ওই জুতোর দাগ বসে গেছে। তাহলে বন্ধুরা কত লক্ষ টাকার গয়না নিয়ে গেছে ওর সোনা ছাড়াও, ওর 3 লক্ষ ছাড়াও 12 লক্ষ টাকার গয়না ও নিয়ে পুরো একদম হজম করে দিয়েছে। হ্যাঁ, ওই দুদিন ধরে ও ঠিকই করেছিল ও শ্বশুরবাড়ি ঘর করবে না, কারণ ও নিজেও জানে যে আমি তো প্রচুর টাকা ইনকাম করছি, কিন্তু ওর ক্রিয়েটিভিটি কি, ওর নিজের দক্ষতা কি দেখিয়ে ও ভিউজ কামাতো। বৌমা হয়ে ওই বাড়ি গিয়ে ওর ননদ এই চ্যানেল গ্রো করে দেওয়ার পর সে কি করছে, সন্দীপদের বাড়ির জিনিসপত্র দেখাচ্ছে, সে ফুল গাছ বলো ফল গাছ বলো, মায়ের আলাদা ওরকম কি সুন্দর না রান্নাঘর, সেই রান্নাঘরে রান্না বলো, গ্যাসের ওভেনে রান্না বলো, সমস্ত সমস্ত কিচ্ছু বলতে পারবে না যে আমি বাপের বাড়ির দৃশ্য দেখিয়ে আমি রোজগার করেছি। দেখছেন না বাপের বাড়ির কি অবস্থা, জঘন্য বাবা, অস্বাস্থ্যকর পরিবেশে থেকে বড় হয়েছে। তার থেকে আপনারা ভালো আশা করবেন কি করে? এই 5 বছর যে ঘর করেছে ভাববেন এটাই ওর জন্য যথেষ্ট। এরকম নোংরা মেয়ে ছেলে যে স্বামীর ঘর করতে পারে না, বাচ্চা কথা মনে পড়ে না, সে এখন বাচ্চা বাচ্চা ড্যাশ করছে, বিড়ালের বাচ্চা পুট করছে, আর ওদিক দিকে লাক্ষর দালালের কি ভালো লাগছে, লাক্ষর দালাল নাকি স্ট্রিট ডগদের জন্য রান্নাবান্না করছিল, কোথায় গেল? মিথ্যাচারিতা তো ছুটিয়ে দেবো। যেটা বলছিলাম বন্ধুরা, 12 লক্ষ টাকার গয়না, 1 লক্ষ 2 লক্ষ না, তাহলে লাভই লাভ করেছে যে এই বাড়িতে যখন আসবোই না এবং যা যা আমি রেখে যাচ্ছি সেগুলো সবই সন্দীপের, মানে কৃষাণু। সেদিন 12 লক্ষ টাকা সোনা নিয়েছে, কিন্তু কৃষাণুকে নেয়নি, কারণ কৃষাণু ওর কাছে একটা ভ্যালুলেস সন্তান। মায়ের কাছে যে কি ভ্যালুলেস হতে পারে, বিগ জিরো, সেটা ক্যাতাকুরানি দেখিয়ে দিয়েছে। সেই সন্তান আজকে সন্দীপের বাড়িতে, সন্তান যেখানে জন্মেছে সেইখানে ভালো মতন মানুষ হচ্ছে। এগুলো তো বড় বড় এভিডেন্স ডিভোর্স দেয়া এবং বাচ্চা নিজের কাছে রাখার ক্ষেত্রে। সন্দীপের সাথে যাবে এই প্রুফগুলো, এভিডেন্সগুলো। তাহলে বুঝতে পারছেন, মাও জানতো মেয়ে এখানে থাকবে না, মেয়েও মাকে বলেছিল আমি এখানে থাকবো না। বলছে তাহলে চল ডকুমেন্টস আর সোনা লুটে ফুটে লে। তাহলে ডে ওয়ানে যা বলেছিল ভুল বলেনি। ডে ওয়ানে সন্দীপরা যা বলেছিল গয়না নিয়ে পালিয়েছে, তাহলে ঠিকই বলেছিল। তাই জন্যে ওই নোরা হাতে দাঁড়িয়েছিল যে ব্যাগ সার্চ করলে তো পেয়ে যাবে সন্দীপরা। এই কারণে পুরো পরিকল্পিতভাবে কৃষ্ণনগরে ওর মা আছে, তার পরের দিন চলে যাবে, তার আগের দিন এইভাবে একটা সিচুয়েশান ক্রিয়েট করে সে তল্পি তল্পা গুছিয়ে মা দাদার সাথে চলে গেছে। তাহলে সোনা নিচ্ছে 12 লক্ষ টাকা, হ্যাঁ, ডকুমেন্টস নিচ্ছে, বাচ্চাটাকে কোলে তুললে সন্দীপের মা আর বাবার ক্ষমতা ছিল না কিছু বলার, তারা ভয়ে কিছু না করে লুকিয়ে লুকিয়ে বেরিয়ে গেছে। এখন পরিষ্কার। তাহলে 498A case দিচ্ছে, ড্যাশ করছে জানোয়ারগুলো, শরীরে এক ফোঁটা দাগ নেই, এদিকে দালাল গলা ফাটিয়ে চিৎকার করেছে, সর্বাঙ্গে কালশিটে ফেলে দিয়েছে, ডোমেস্টিক ভায়োলেন্স করেছে, অ্যাটেম্প টু মার্ডার 3বার। চিন্তা করুন, রিকভারির নামে তার বাবার আস্ফালন দেখেছিলেন, জুলুমবাজি, হ্যাঁ, তালিবানি রাজত্বের মতন করছিল, আর সে তার মেয়েকে অ্যাটেম্প টু মার্ডার 3বার করলে বসে থাকবে? ডোমেস্টিক ভায়োলেন্স করলে বসে থাকবে? কোনোদিন দেখেছেন ওই পাল্টি পিসু আর ওর বাবার আলাপচারিতার মধ্যে একবারও বলেছে যে তোমার মেয়েকে অত্যাচার করতো? যেটা হয়নি সেটা বলেনি, তাই না? আবার যেটা হয়নি সেটাকে অতিরঞ্জিত করেও বলা হয়েছে যে শিলাদেবীর ক্যারেক্টারটা লুজ। তাহলে আজকে সারা পৃথিবীর লোক, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, শুধু ইন্ডিয়ান লোকেরা দেখছে না, বিদেশেররাও দেখছে, বাঙালি কমিউনিটিতে যারা এনআরআই তারাও দেখছে যে শিলাদেবী কতটা চরিত্রহীনা, তাই না? তাহলে এইগুলো বেচে তার খেতে হয়েছে এবং এইগুলো বেচে খাবে বলে দালালও ঠিক করেছিল। আজকে দালালের কি পরিস্থিতি দেখুন, না ঘাটকা না ঘাটকা। একবার বলে স্বামী তাকে টেক কেয়ার করে, স্বামীকে ভালো বলে, আবার স্বামীকে কালো বলে। তাহলে স্বামীই তো চাইছে না ওই বাড়িতে ওর মতন একটা আপাহিজ, মানসিক বিকারগ্রস্ত, শারীরিকভাবে সে কিছুই দিয়ে উঠতে পারেনি, সে থাকুক। তাহলে যখন তাকে প্রশ্ন করছে, তুমি তো বলো তোমার স্বামী ভালো, হ্যাঁ ভালো মানে অতিরিক্ত ভালো, চল জানোয়ার জঘন্য অসভ্য কুলাঙ্গার একটা, বাড়ি সে খোট, আপব্রিঙ্গিংয়ে খোট, যার জন্য এসে মা বাবার একটা সন্তান তাদের থেকে আলাদা করে দিয়েছে ডে ওয়ান থেকে আলাদা খায়। তাকে দেখেছেন আলাদা করে বৌমা রান্না করে খাচ্ছে, আর কি কারণে খাচ্ছে? ওরা নাকি রিচ খায়। তারপরে পাল্টে দিল, উল্টে দিল, পাল্টে দিল যে ওরা এখন হালকা খায়, ও রিচ খায়। আমি শুধু ভাবি মাঝখান দিয়ে কে ফুটবলের ভূমিকা পালন করছে? ওর বরটা, শিরদাঁড়াহীন বরটা, না মা বাবার হতে পেরেছে না বউটার। বউটা তো প্রতিনিয়ত বরকে বিক্রি করে খায়। কাউকে দেখেছেন কোনো স্ত্রীকে যাদের ব্লগ চ্যানেল বলুন বা কন্ট্রোভার্সি চ্যানেল বলুন, তারা বরকে এইভাবে প্রতিনিয়ত ছোট করে, কিন্তু এর দায়িত্ব নিয়ে অন্যের বরদের ছোট করে। এর বর গুটখাখোর, ওর বর মাঠে হাগুনি, ওর বর অকর্মণ্য, ওর বর ধর্মেশ্বর, ওর বর নেশাখোর। আর ওর বরের দ্বারা জল গরম হয় না, মানে মাইনের টাকায় ওর বর ওকে স্যাটিসফাই করতে পারে না। ও বলেছে আমার বরের প্রতি ফিলিংস নেই। তাহলে ওর বরকে ও ধুয়ে কেচে মেলে দিয়ে আবার কাছে আবার মেলে, আবার কাছে আবার মেলে। অন্যান্য বরদের দেখবেন না, তাদের বউদের ক্যামেরা ধরে দিয়েও বউরা ওখানে আস্ফালন করে না, আমার ক্যামেরা ধরে দিয়েছি, আমার জন্যে ফেস ভ্যালু হতে পেরেছি, আমি এদের সংসারের কাছে। মৌপ্রিয়া, আরও অনেকের নাম বলবো যারা স্বামীদের এইভাবে কাজে লাগিয়েছে যে আমি ব্লগ করছি, আমার সাথে আমার হাজব্যান্ড ক্যামেরা ধরে দেয়, কারো কারো দোকান টোকানও করে দিয়েছে। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে তুই একটা নোংরা মেয়ে ছেলে, আমি লাখো দালালকে বলছি, আর ঠিক নোংরাগুলোকে আঁকড়ে ধরে এইভাবে বিশ্লেষণ করিস। আজকে কিছু ভিউয়ার্স কি করছে, সন্দীপের কমেন্ট বক্সে এসে উত্তপ্ত করছে। আর এই নোংরাকে সবাই দেখতে চায়, তার মধ্যে যদি এরকম ফ্ল্যাট কাণ্ড ঘটে, অযোধ্যা কাণ্ডেও দেখেছি, এইরকম ঘনা কাণ্ডেও দেখেছি, এইরকম লোকনাথ বাবা ধামের কাণ্ডেও দেখেছি, প্রত্যেকটাতে কে রয়েছে? ল্যাটাদীপ্ত রয়েছে। ল্যাটাদীপ্তকে দেখা যাচ্ছে কি না? কারণ আরস যা যা দেখিয়ে দিয়েছে, এরপর নতুন কিছু দেখা যাবে না, দেখা গেলে জামা কাপড় পরা দেখা যাবে। আরস ওকে তৈলঙ্গ স্বামী উলঙ্গ অবস্থায় দেখিয়ে দিয়েছে, মানে লুকলাইকে ওই রকমই কতটা নোংরা যে বন্ধুরা ওকে নিয়ে খিল্লি করেছে, সেইগুলো ক্যামেরাবন্দি করেছে আর আরসের কাছে পাঠিয়ে দিয়েছে। তাহলে এইরকম একটা নোংরা যার ঘুমালে তার মুখে নাকে মুখে অন্যান্য সব জায়গায় মাছি বসে, তার সাথে ক্যাতাকুরানি বেরিয়ে গেছে। কতটা নোংরা মন মানসিকতা, কতটা নোংরা, কতটা ক্রিমিনাল, কতটা ছেঁচড়া, চোর বলবো না, চোরদের অপমান কর, কত বড় ডাকাত যে শ্বশুরবাড়ির গয়না চুরি করে নিয়ে গেছে, মা সেটা সাপোর্ট করেছে। এই জন্যই তো পটাপট আংটি বানাচ্ছে, পটাপট এই করছে ওই করছে সেই করছে, গলায় শোনাচ্ছেন। 15 লক্ষ টাকা নিয়ে গেছে, নিজস্ব গয়না 2.5 থেকে 3 লাখ এখনকার ভ্যালু হিসাবে সন্দীপ ভালো করে বুঝিয়ে দিয়েছে। এরপরেও সন্দীপদের দিক থেকে কম্প্রোমাইজ করার চেষ্টা হয়েছে, পুনরায় সংসার জোড়া লাগানোর চেষ্টা হয়েছে। এই দালাল তুই শোন, এই কারণেই ক্যাতাকুরানির মা বাবা রাজি হয়নি যে যা লুটে নেয়ার তুই নিয়েছিস, তোর বাচ্চা নেওয়ার দরকার নেই। এখন বাচ্চা বাচ্চা করছে প্রতিহিংসা পরায়ণ হয়ে, বোঝাতে পারছি? এরপরে কি প্রস্তাব দিয়েছিল যে মাকে ছেটে ফেলো, আর মায়ের কপালে জলপট্টি দিয়ে সন্তান হিসাবে প্রচুর দায়িত্ব পালন করেছে ক্যাতাকুরানি। ওদের ক্যারেক্টার প্রত্যেকটার খারাপ, মানে আপব্রিঙ্গিং যে কত খারাপ, মা বাবার শিক্ষা দীক্ষা পুরো বোঝা যাচ্ছে। 12 লাখ টাকার মাল গায়েব করে ভ্যানিশ করে আজকে সতীব্রতা নারীর রূপ দেখাচ্ছে ক্যাতাকুরানির মা, সাথে ক্যাতাকুরানি। তাহলে এরা এই প্রস্তাব দিয়েছিল যে সন্দীপ, সন্দীপের ছেলে আর সন্দীপের বাবার সাথে ও ঘর করবে, মা না, মা তো চালাক, মা তো ধরে ফেলবে। তাহলে সেই সন্দীপ যেটা ভেবেছে সেটাই, যে পাতিয়ালা পানিপথে যে ঘটনা হয়েছে হরিয়ানার, সেটা পুনরাবৃত্তি হতো সন্দীপের উপর দিয়ে। সন্দীপ জোর বাঁচা বেঁচে গেছে। সন্দীপ বলেছে এই প্রেমিককে নিয়ে এসে তাকে তো মেরেই ফেলে দিতে পারতো, ফেলতেই পারতো। আপাই লুলো লুলো বোবা বানিয়ে রাখতো আর চোখের সামনে নোংরামি করতো। ঘনায় যেটা করে এসছে সেটা সন্দীপের চোখের সামনে করলেও সন্দীপ লুলো লুলো বানিয়ে দিলে কি করতো? জোর বাচ্চা বেঁচে গেছে সন্দীপরা। তাহলে 5টা বছর সবার কাছে পরিষ্কার হয়ে গেল যে সে নাটক করেছে, ছলনা করে এসছে। ছলনা যদি নাই করতো, বাচ্চা ফেলে গয়না নিয়েছে, তাহলে এই গয়না তো ওর না, ওকে গিফট করেছে, ওকেও গিফট করেছে, ওখানে সন্দীপদেরও গয়না ছিল। তাহলে এই 12 লক্ষ টাকার গয়নার হিসেবটা কে দেবে? হ্যাঁ, এ তো জল জ্যান্ত দিনের বেলা ডাকাতি মুখ করার মতন ডাকাতি করেছে ক্যাতাকুড়ানি। আর মায়ের সমর্থন ছিল, মা আর ও দুদিন ওখানে থেকে সালিশি সবার পর যে না আর থাকা যাবে না, কারণ আমার চোখ মানে চরিত্রের চচ্চড়ি হয়ে গেছে, তাহলে চলো, চরিত্রের যখন চচ্চড়ি হয়ে গেছে তাহলে তো লাজ লজ্জা রেখে তো লাভ নেই, চলো এদের গয়না চুরি করে আমরা পালাই। পরিকল্পিতভাবে তাই করেছে। আর আজকে কি বলছে দালালরা, যে ফেস ভ্যালু, ওইরকম ফেস থাকাচ্ছে না থাকাই ভালো। একটা ছেঁচড়া ফ্যামিলির মেয়ে ছেলেকে ওরকম ইন্টার কাস্টে আন্ডার এজে বিয়ে দিয়েছে, পুরো পরিষ্কার। তার মানে এরকম কুকীর্তি অন্য সময়ও করে এসেছিলো। তাহলে ওদের ফুল ঝরতে না ঝরতে এদের এই করে বিয়ে দিয়ে দেয়। লাইফারও জীবনটা একটা মেয়েকে নিয়ে, মেয়েটার জীবন, লাইফার জীবন না, জীবন নষ্ট করেছে। সন্দীপের জীবন 5টা বছর নষ্ট করেছে। তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। সন্দীপ পুরোটাই স্বীকার করলো যে এই আজকে ওরও ফেস ভ্যালুটা হয়েছে ক্যাতাকুরানি চরিত্রহীনার জন্যে না, তার দিদির জন্যে। তার দিদি তার ভাইকে চ্যানেল করে দিয়েছিল, ভাই তার ভাইয়ের বউকে নামে করেছিল। তাহলে তাহলে পার্সেন্টেজ বসাচ্ছিস রে লাতখোর দালাল, তোকে না চারাম চারাম করে মারতে হয় জানিস তো, আর গুড় বাতাসা খাওয়াতে হয় মানুষকে। বজ্জাতি ছুটিয়ে দেবো একটা ক্যারেক্টারলেসকে, আর একটা ক্যারেক্টারলেস দালাল সাপোর্ট করছে, তাতে সমাজ জেনে গেছে যে তুই কত বড় হয়ে 8 পাস 8 পাস দেখ কী অবস্থা। আর তুই তুই ডিগ্রিধারী অশিক্ষিত কী ফেলাতে পেরেছিস? হ্যাঁ, একটা ছাত্র পিটিয়ে মানুষ করতে পেরেছিস? হ্যাঁ, এদিকে আমি এত ডিগ্রিধারী হয়ে প্রত্যেকটা ভুল উচ্চারণ, safety tank, septic tank, safety tank, সমস্ত ভুলে ভরা, কিচ্ছু জানে না কোথায় কোন জেলায় কি অবস্থিত, কানপুর কোন রাজ্যে অবস্থিত। আচ্ছা, তোর কথা বললে রাত দিন দিন রাত হয়ে যাবে। তুই একটা অশিক্ষিত মূর্খ, বুঝলি তো? তুই ডিগ্রিধারী অশিক্ষিত মূর্খ, তোর কাছে সন্দীপ আকাশ, বুঝলি? দেখ দেখ দেখ, একটা সন্তানের জন্ম দিতে পেরেছে, তাকে মানুষ করবে, সেই সন্তানকে জন্ম দিয়ে তার মা চলে গেছে। তাহলে জন্ম দিলেই মা হওয়া যায় না, সেটা ক্যাতাকুরানি বুঝিয়ে দিয়ে গেছে, বুঝলি? চলো বন্ধুরা, আজকে এইটুকানি, আরও আরও তুলে তুলে ধরবো সন্দীপের ভিডিও ক্লিপ, আর আপনাদের বোঝাবো আমি এইভাবে বসে। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.